বাংলাদেশকে সুন্দর বানাইতে হলে আমাদের সবার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় নাই বলে একবার ক্ষমতা পাওয়ার পরে সতেরো বছর জোর করে আঁকড়ে থেকেছে, তাদেরকে নামানো যায় নাই, ঠিক কিনা বলো? কারণ হইলো কলজাতে আল্লাহর ডর নাই তো, যে আল্লাহ জিগাইলে আমি কি জবাব দেয়, এই চিন্তা তো আর মাথা তাইয়ে না। এর লেগে যেমনে মন্দের এমনি আগের রায় পরের রায় দিন যেমনে পারছে আমি তুমি মিল্লা চিল্লা এরকম একটা কারবার করাইছে। আল্লাহর ভয় নাই বলেই রাস্তার গম আসছে, টাকা আসছে, বড় বড় প্লট আসছে। ভাই, একজন মন্ত্রীর বেতন কত, একজন এমপির বেতন কত, হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়ে গেছে। বাংলাদেশের মন্ত্রী, এমপি, শিল্পপতি, টাকাওয়ালা, ওদের সেকেন্ড রুম হয়ে গেছে মালয়েশিয়ায়, নাইলে কানাডার বেগম পাড়ায়, ঠিক কিনা কও? এই টাকা তাদের হালাল টাকা না, এই টাকা তাদের কামাই টাকা না, এই টাকা আপনার টাকা, এই টাকা আমাদের টাকা, এই টাকা আমাদের সবার টাকা, ঠিক কিনা? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে, গরিব একটা দেশ, ছোট্ট একটা দেশ, এটার ভিতরে পাচার হয়ে গেছে। কারণ কি? কারণ হইল আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে নাই, ঠিক কিনা? আল্লাহর ভয় না থাকলে তাই হয়। আপনি কি আর হালাল কি আর হারাম যা পাইতেছেন খাইয়ে ছুটালাইতে আছেন, কিন্তু আপনি যদি চিন্তা করেন হালালটা খাওয়ান যাবো হারামটা খাওয়ান যেত না, তো হয়তো আপনি লাইন খেলতে খেলতে আরেকবার খেতে ঢুকতেন পারতেন না। আপনি যদি চিন্তা করেন হালালটা খাওয়ান যাবো হারামটা খাওয়ান যেত না, তো হয়তো আপনি দোহান বাহি খাইয়া ঘুরাইতেন না, কারণ আপনি দোহান বাহি দিছে যে এটাই তো বেশি, এরপরে আপনি আবার ঘুরাই দেন, এটা তো জঘন্য খারাপ। এই জন্য কি করতে হবে? অন্তরে ভয় থাকবে কার? কথা বলে ভয় থাকবে কার? এই আল্লাহ আপনার নামাজ দিছে, এই নামাজটা আপনি পড়বেন, এটা পড়লে আপনার লাভ, এটা না পড়লে কেউ কোনো লস নাই, লস হইলেও আপনার। রোজা রাখলে আপনার লাভ, রোজা না রাখলেও লস আপনার, সমাজের কেউ এর কিচ্ছু হইতো না। আপনি ওখানে এই সাফিতলা হগলে মিটিং কইরা সমিতি কইরা আপনি যদি নামাজ ছাইড়া দেন, মনে করেন না কালকে সূর্যটা খুবই যে কত দেরিতে উঠবো, সূর্যের টাইমে সূর্য উঠবো, সূর্যের টাইমে সূর্য ডুববো, লস হইব আমরা, ধরা খায় আমরা, ঠিক কিনা? তাহলে অন্তরে ভয় থাকবে কার? তাহলে আল্লাহর ভয় নিয়ে আমরা প্রতিটা কাম করা, এটা হলো আল্লাহর হক। আমার ধারণা আল্লাহর হকের জন্য বাংলাদেশের মানুষ বেশি আটকাইতো না, কারণ আপনি মনে করেন এক ওয়াক্ত নামাজ ছাড়ছেন না, ছাইড়া দিছেন, শয়তানের ফেরো হইরা শয়তানের বুদ্ধি টুদ্ধি দিয়া, শয়তান তো আবার দুই জাত দুই জাতের আছে, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন শয়তান মানুষ শয়তান। আপনারা ফার্ম ফুর্তি দিয়া নামাজের টাইম হইছে পরে আপনি আইতেন লইছেন মসজিদ, কয় যে ও একরাম বাড়ির পশ্চিম দিয়া নতুন মসজিদ রয়েছে, আমরা যদি মিল্লা জিল্লা করছি এশার নামাজটা পড় যায়, আপনি আইতেন লইছেন পরে আরেকবার ডাক দিয়া কয় ভাই চাটা খাইয়া যায়, আপনি কইছেন নামাজটা পড়ে আইতে আসি, হ্যাঁ তো সারা বানাই নিস।
চাটা আপনি গিয়ে রওনা দিচ্ছেন নামাজের দিকে, আর হেতে আপনি কি লোভনীয় প্রস্তাবটা দিছে, চাটা খাইয়া যাইয়েন। আপনি কইছেন আইনে আইয়া খায় আমার কি বানাই লিছি তো, দুইটা টান দিয়া থাকেন ঠান্ডা হয়ে যাবো গা। দেখছেন নাকি আপনি ফার্ম দিয়া আপনার নামাজের একটা চায়ে তো আপনার ঘুরাই লিছে, ঠিক নেই? একটা চায়ে আপনার ফরজ বিধান নামাজকে সরাই লিছে। এখন কোনো কারণে কারণে মনে করেন নামাজটা ছুটটা গেছে গা, পরের রক্ত মসজিদ গিয়া কলজাটা করে সিন সিন শুরু করছে, লার হইয়া পইরা হগলে বাড়ি গেছে গা। আল্লাহ কইয়া সেটা একটা চিল্লান দিয়া চোহের পানিটি বড় বড় সাইডা দিছেন। আপনি এমন হাউমাউ করে কান্দতেছেন, আল্লাহ ও আমি যে একটা ভুল করছি, আমি নামাজটা সাইডা দিছি একটা চায়ের ফার্মও কইরা, আল্লাহ জীবনে আমার আর চা লাগতো না, চা আর জীবনে কাম লাগলে খাইতাম না, এরপরও নামাজ আর সারাইও না, যে এটা সাইডা দিছি এটা ভুল করছি। আল্লাহ নবী কি কইছে শুনছেন? আল্লাহ নবীও কয় কেউ যদি পাহাড় পরিমাণ গোনা করে, কি পরিমাণ? কথা কি পরিমাণ? সবাই কথা না, কি পরিমাণ? তারা পাহাড় পরিমাণ কয় না কয়, আমরা এগুলো পাহাড় নাই কয় আমি গেতাম। আর এটা উদাহরণে না, কি পরিমাণ? পাহাড় পরিমাণ কেউ যদি গোনা করে, আরে তুই গোনা করলে কয়টা গোনা করছ? পাহাড় পরিমাণ গোনা করছো তুমি। আল্লাহ নবী কয় এই পাহাড় পরিমাণ গোনা কইরা কেউ যদি একটা ফোঁটা চোখের পানি ছেড়া দেয়, এই চোখের কোনাতে পানিটার নাকটা আর এখানতে শুরু হয়েছে নাকটা, হ্যাঁ এখন শেষ হয়েছে, আয়না চাই একটা দাগ দিয়া লইয়া দেখেন দিয়া কলম দিয়া এই এই অর্ধেকটা নাক বরাবর চোখের পানিটা আসার আগে আপনার জীবনের পাহাড় পরিমাণ গোনা মাফ। এটা আমার কথা না নবীজির কথা? নবীজির কথার ব্যাপার আমাদের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ? আমিন কর, জোরে কর। নবীজির কথার ব্যাপার আমরা নবীজি কইছি। আরে গোনা করলে কয়টা করছ দাদা? নইলে পাহাড় পরিমাণ করছ। তোর গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। তোর গোনা যদি হয় পুকুর পরিমাণ, খাল পরিমাণ, আল্লাহর ক্ষমা হইল সমুদ্র পরিমাণ। সুবহানাল্লাহ কইতেন না? আপনার পাঁচ মুন শরীরের ভিতরে পাঁচ মুন ময়লা মাইকিয়া আপনি যদি লাফ দিয়া পানি ফুটে গিয়া সমুদ্রের ভিতরে গিয়া কক্সবাজার গিয়া পতেঙ্গা গিয়া কুয়াকাটা গিয়া আপনি ফাল দিয়ে পানি ফুটে গেছেন গা, শরীরের ভিতরে পাঁচ মুন ময়লা সব গন্ধে আপনার লগে দিয়া মানুষ যাইতে পারে না, আপনি ফাল দিয়ে সমুদ্র ফুটে গেছেন গা, সমুদ্র ধুইয়া পরিষ্কার কইরা আপনি ফাল দিয়ে উঠছেন, সমুদ্রের পানি আবার গৈরান দিয়ে ময়লা কই লইয়া গেছে গা, সমুদ্র নাফা কইছে না, আপনারে ফাঁক কইরা লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? সমুদ্র যদি পাঁচ মন, দশ মন, পঞ্চাশ মন এই ময়লা হজম করার ক্ষমতা রাখে, মেঘনা নদী, গুমতি নদী, পদ্মা নদী, কত মেল ফ্যাক্টরির বর্জ্য খারাপ পানি গিয়া পড়ে, এটি কুদরে কেমনে জানে একটা ঢেউ হইয়ে আবার রঙিন পানিটা একরকম হইয়াছে গিয়া, ঠিক নেই? তাহলে সমুদ্র যদি এটা পারে, আল্লাহ পারেনি? কথা কয় না, পারেনি রে?
আল্লাহ। আপনি গোনা করলে করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই মাফ চা, আমি তোরে মাফ করে দেব, তুই দোয়া কর, আমি কবুল করে নেব, তুই চা, চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলবেন। আপনাদের এমন ব্যাক করলে ব্যাক করেছি, চাইতে মতো ইচ্ছি না, চাইতে মতো পারি না, ঠিক নিও? চাইবেন কার কাছে? আল্লাহর কাছে অভাব নাই, আল্লাহর কাছে অভাব নাই। চাইবেন দিতে ডব্ব দিয়ে দিব আল্লাহ, সারা বছর বইয়া বইয়া লইয়া লইয়া খাইবে। সুবহানাল্লাহ কইতেন না? তো এক নম্বরে আমরা না দায়িত্ব কয়টা? আহ মাশাআল্লাহ, আমি তো কই কি তারে তারা বোধহয় বেশি আনা না, মাশাআল্লাহ ভালো সচেতন নাগরিক সবাই, মাশাআল্লাহ মনোযোগী শ্রোতা, খালি আওয়াজটা বাড়াই দিয়ে বাহিরে আমি বুঝলাম। মারহাবা কর হইছে, মোটামুটি হইছে, তাও আবিরে কইছে না, না সভাপতি তো কইছে না, বাদ করলাম তাই। আমি তো কই কি তার আওয়াজ হয় না কেন, সভাপতি কয় না, বাহি তারা যে চালাইছে না, এটা তো কপাল ভালো। মারহাবা কর। তাইলে আমরা চাই আমরা কার কাছে? তাহলে আমরা আমরা দায়িত্ব কয় না? মাশাআল্লাহ লাগবে লেছি, একটা তো ঠিক বাতাল করে লেছি ইনশাআল্লাহ। অন্তত কি আমরা রোজা ছাড়া, রোজা ভাঙ্গা, নামাজ ছাড়া ইনশাআল্লাহ। সবাই কোন আমিন। আচ্ছা।